স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় ওরা দখল করে নিল। এই পরীক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ, গণটোকাটুকি সেই 70-এর দশকে যা দেখেছেন, এখন গত কয়েক বছর ধরে আবার সেই গণটোকাটুকি ফিরে এলো। মেডিকেল কলেজের হচ্ছে যে পরীক্ষা হচ্ছে, এমবিবিএস পরীক্ষা, গার্ড দিচ্ছে কারা? এই সিন্ডিকেটে যাদের নাম উঠে আসছে এখন, এই ঘটনার সঙ্গে জড়িয়ে গেছে যাদের নাম, তারা হচ্ছে গিয়ে গার্ড দিচ্ছে। যাদের কোনো মানে এখতিয়ার নেই, যোগ্যতা নেই হচ্ছে যে পরীক্ষায় গার্ড দেবার। মেডিকেল কাউন্সিল, যেখানে ডাক্তারদের রেজিস্ট্রেশন করতে হয়, একটা স্বশাসিত সংস্থা, গায়ের জোরে জালিয়াতি করে নির্বাচনে জিতে সেটা দখল করলো। হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, আপনারা জানেন যে এই সরকার ক্ষমতায় এসে পাবলিক সার্ভিস কমিশন তুলে দিয়ে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড করলো। সেখানেও এরা হচ্ছে যে এদের লোক বসিয়ে দিল তার শীর্ষে, এবং হচ্ছে যে নিয়োগে দুর্নীতি, স্বাস্থ্যে নিয়োগে যা দুর্নীতি হয়েছে আমরা একাধিকবার আমাদের সংগঠন থেকে বলেছি, তা যদি কোনোদিন তদন্ত হয় তাহলে দেখা যাবে যে শিক্ষা দপ্তরে, খাদ্য দপ্তরে মিলিত যে দুর্নীতি, তার থেকে তার আয়তন বেশি হবে, তবু কম নয়। কিন্তু আমরা একাধিকবার একাধিকবার হচ্ছে যে স্বাস্থ্য প্রশাসনের, এমনকি নবান্নের সর্বোচ্চ জায়গাতে আমরা একাধিকবার চিঠি দিয়ে, আমাদের সংগঠনের চিঠি আছে, জয়েন্ট প্ল্যাটফর্মের চিঠি আছে, অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ডক্টরসের চিঠি আছে, আমরা বিক্ষোভ দেখিয়েছি, আমরা মিডিয়াতে বলেছি, আমরা চিঠি দিয়েছি। গত 12 বছরে একটা চিঠিরও আমরা কোনো উত্তর পাইনি সরকারের থেকে। ছাত্র যারা মেডিকেল ছাত্র, তাদেরকে বলা হলো যে আমাদের সঙ্গে থাকতে হবে, সঙ্গে যারা আছো, যারা হচ্ছে সঙ্গে থাকতে হবে কিভাবে না তোলা দিতে হবে। তোলা দিলে হচ্ছে যে সে পাশ করবে, যে বেশি তোলা দেবে সে হাইয়েস্ট নাম্বার পাবে, যে তোলা দিতে চাইবে না, যে পারবে না, গরিব নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাকে বলছে তুমি ফেল করবে। বিরোধী ছাত্র সংগঠন করা যাবে না, করলে তাকে ফেল করানো হবে। জুনিয়র ডাক্তার, তাদেরকে বলা হচ্ছে যে তোমরা হোস্টেলের বেড পেতে গেলে তোলা দিতে হবে, তাকে হাউস স্টাফশিপে চান্স পেতে গেলে তোলা দিতে হবে। তো সামগ্রিকভাবে একটা তোলাবাজির হচ্ছে যে আতঙ্ক মেডিকেল কলেজগুলোতে আবহে করে দিল। স্বাস্থ্য কেন্দ্রগুলো, হাসপাতালগুলোতে বদলি নিয়ে চিকিৎসকদেরকে বদলির ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা। এবং আমরা দেখছিলাম যে আমরা যে প্রেস রিলিজ করেছিলাম জুন মাসের 23 সালে, যে হচ্ছে যে এগুলো আপনারা যে অ্যাড্রেস করছেন না, এতে কিন্তু ক্ষোভের বিস্ফোরণ যেদিন ঘটবে সেদিন সামাল দিতে পারবেন না। আজকে ঠিক তাই হচ্ছে, যে দুর্নীতি হচ্ছে যে দুর্নীতি এবং এই সিন্ডিকেট রাজের ইয়েতে চিকিৎসকরা ব্যতিব্যস্ত। তার ফলে আজকের এই ঘটনার পর তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছিল। আজকে তারা আর কোনো ভয়কে ভয় মানছেন না, কোনোভাবেই মাথা নত করবার জায়গাতে নেই। এবং সামগ্রিকভাবে চিকিৎসক সমাজ এমন একটা ঐক্যবদ্ধ চেহারা নিয়েছে এখন, সিনিয়ররা, জুনিয়ররা, দল মত বিশ্বাস নির্বিশেষে, যে হচ্ছে যে এই সিন্ডিকেট রাজটাকে আমরা খতম করতেই হবে। অভয়ার বিচার যদি চাইতে হয়।